আজকে আমি দশম শ্রেণী মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতা নিয়ে শেষ পর্ব অর্থাৎ তৃতীয় পর্ব আলোচনা করব। যেহেতু কবিতাটি একশো ছটি চরণ আছে, তাই কবিতাটি একটু বড় হওয়ায় আমি এটা তিনটে ভাগে ভাগ করেছিলাম। প্রথম পর্বে যেটা আমি আলোচনা করেছিলাম যে দেবী লক্ষ্মী প্রভাষার ছদ্মবেশে বীরবাহুর মৃত্যু সংবাদ। রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে রাবণের পুত্র বীরবাহু নিহত হন। সেই শোকে শোকাহত হয়ে রাবণ যুদ্ধসজ্জায় সজ্জিত হচ্ছেন রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে যাওয়ার জন্য। এই সংবাদ দেবী লক্ষ্মী প্রভাষার ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে প্রমীলা অর্থাৎ তার স্ত্রীর সঙ্গে বিলাসে মত্ত থাকা ইন্দ্রজিৎকে এই খবরটা তিনি দিতে যান। এই খবর শুনে দেবী লক্ষ্মীর কাছ থেকে অর্থাৎ প্রভাষা তার ধাত্রী মাতার কাছ থেকে খবরটি শুনে তিনি নিজেকে ধিক্কার জানান যে আমি থাকতে আমার পিতা যুদ্ধে যাবেন। এবং তিনি কি করেন, এই বিষয় নিয়ে প্রভাষা ছদ্মবেশী দেবী লক্ষ্মীর সাথে মেঘনাদের কথোপকথন হয়। এটা আমরা প্রথম পর্বে দেখেছি। দ্বিতীয় পর্বে কি দেখলাম যে মেঘনাদ বা ইন্দ্রজিৎ তিনি নিজেকে যুদ্ধসজ্জায় সজ্জিত করছেন, তার রথকে সাজাচ্ছেন এবং প্রমীলার সঙ্গে তার কথোপকথন হচ্ছে এবং তারপরে তিনি লঙ্কার উদ্দেশ্যে বা তার রাজপ্রাসাদের উদ্দেশ্যে তিনি যাত্রা করছেন। আজকে আমি তৃতীয় পর্ব আলোচনা করব। তৃতীয় পর্বে কি আছে দেখব যে তিনি রথকে নিয়ে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করছেন এবং সেখানে গিয়ে তিনি রাবণের সঙ্গে কথোপকথন করছেন এবং তাকে সেনাপতি পদে অভিষিক্ত করা হচ্ছে। এই পর্বটি আলোচনা করব। লাইন ধরে ধরে প্রতিটি শব্দের অর্থ এবং ব্যাখ্যা করব, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। আশা করি তোমাদের এই কবিতাটা বুঝতে অনেকটা সুবিধা হবে। যাই প্রথম দেখি কবিতার মধ্যে কি আছে। উঠিলা পবন পথে ঘোরতর রবে রথবর। উঠিলা পবন পথে, প্রাচীন ভারতের যে গল্পে আমরা দেখতে পাবো যে যে রথ আকাশে উড়ত উড়ত ঘোড়া সমেত রথ আকাশে উড়ত। তো এখানে সেরকম মেঘনাদের যে রথ উঠিলা পবন পথে, অর্থাৎ বায়ুতে, পবন পথ মানে বায়ুতে, বাতাসে উঠল ঘোরতর রবে, প্রচণ্ড শব্দ করে, রথবর অর্থাৎ রথ শ্রেষ্ঠ, রথবর মানে শ্রেষ্ঠ রথ। হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজানে।
হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল। হৈম পাখা অর্থাৎ কি, যে স্বর্ণ পাখা বিস্তারিয়া যেন, আমরা দেখছি যে রথের বর্ণ মেঘবর্ণ, কিন্তু তার পাখাগুলো হচ্ছে স্বর্ণ, মানে সোনালি রঙের, এবং তার যে পতাকা উঠছে সেটাও সোনালি রঙের, সেই জন্য হৈম পাখা বিস্তারিয়া বলা হয়েছে। এবং এটাকে একটা তুলনা করা হয়েছে যে উড়িলা মৈনাক শৈল অম্বর উজ্জ্বলী। মৈনাক শৈল কি আমরা জানি যে হিমালয়ের হিমালয় যে পর্বত, সেই পর্বতের যে প্রাচীন ভারতীয় গল্পে আছে যে হিমালয়ের একটা কন্যা ছিল উমা পার্বতী বা দেবী দুর্গা, এবং তার পুত্র কি মৈনাক শৈল। এই মৈনাক শৈলের কী ছিল, তার পাখা ছিল। আগেকার দিনে প্রাচীন যে গল্প আমরা পাই সেখানে জানি যে পাহাড়ারা উঠতে পারতো, তাদের ডানা থাকতো। তো সেই রকম যে এখানে সেই হৈম পাখা বিস্তারিয়া তার রথকে তুলনা করা হয়েছে মৈনাক শৈলের সঙ্গে। মৈনাক শৈল যখন উড়তো তখন অম্বর উজ্জ্বল, মানে আকাশকে উজ্জ্বল করে উড়তো, সেরকম এই মেঘনাদের যে রথ, সেই রথটাও আকাশে উড়ছে আকাশকে উজ্জ্বল করে। সিঞ্জনী আকর্ষী রসে টঙ্করিলা ধনু বীরেন্দ্র। সিঞ্জিনী আকর্ষী রসে, সিঞ্জিনী কি, যে সিঞ্জিনী হচ্ছে ধনুকের ছলা। এখানে ছবিতে আমরা দেখতে পাবো যে ধনুকের ছলা, যেটাকে টান দেওয়া হয় এবং তার মধ্যে একটা তীর আবদ্ধ থাকে এবং তীরটাকে টেনে তার মধ্যে একটা গতি সৃষ্টি করা হয়, আমরা এই ছবির মধ্যে দেখতে পাচ্ছি। তো এটাকে কি করছেন, সিঞ্জিনী আকর্ষী রসে জোরে টান দেওয়া হচ্ছে, টঙ্কার এলো ধনু, মানে তার যে একটা শব্দ বীরেন্দ্র, তার যে একটা শব্দ, যে এই তীরের যে একটা শব্দ, তার সঙ্গে কি তুলনা করা হয়েছে, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। পক্ষীন্দ্র অর্থাৎ পক্ষীদের ইন্দ্র, মানে ইন্দ্র মানে শ্রেষ্ঠ পক্ষী বা গরুড় বলা হয়। গরুড় যেমন নাদে, তার যে মানে ডাক, মেঘ মাঝে ভয়ঙ্কর একটা শব্দ, ডাক, চিৎকার, সেরকমভাবে মানে এখানে সিঞ্জিনী আকর্ষী বা তার ধনুকের যে শব্দের সঙ্গে তুলনা করা হয়েছে। কাপিলা লঙ্কা কাপিলা জলধি, কাপিলা লঙ্কা কাপিলা জলধি, লঙ্কা কাঁপছে আর জলধি মানে সমুদ্র কাঁপছে। তারপরে কি আমরা দেখতে পাবো, সাজিছে রাবণ রাজা বীরমদে মাতি।
রাবণ রাজা তিনি সাজছেন যুদ্ধের জন্য, প্রস্তুত হচ্ছেন যে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে যাব। বীর মদে, বীরের মতো তিনি মেতে আছেন। বাজিছে রণবাজনা, যুদ্ধের বাজনা বা ধামামা, যুদ্ধের একটা বাজনা বাজিত আগেকার দিনে, সেই যুদ্ধের বাজনা বলা হয়েছে। গর্জিছে গজ, হেসে হস্য অশ্ব হুঙ্কারিছে পদাতিক রথী। অর্থাৎ এখানে যে চতুরঙ্গের কথা বলে, চার ধরনের সৈন্য, যে হাতি বাহিনী, অশ্ব বাহিনী, পদাতিক বাহিনী বা রথ বাহিনী, এই গর্জন করছে কে? গজ। গজ মানে হাতি, হেসে অশ্ব মানে ঘোড়াগুলো চিৎকার করছে, আর পদাতিক বাহিনী তারা বা রথের বাহিনী তারা হুঙ্কার দিচ্ছে। উড়িছে কৌশিক ধ্বজ, কৌশিক মানে রেশমি যে পতাকা, ধ্বজ মানে পতাকা, সেগুলো আকাশে উড়ছে। উড়ছে আকাশে কাঞ্চন কান কঞ্চুক বিভা, কাঞ্চন মানে সোনা, কঞ্চুক বিভা অর্থাৎ সোনার মানে বর্ম, সোনা দিয়ে তৈরি বর্ম, সৈন্যদের গায়ে যে সোনার সোনা দিয়ে তৈরি বর্ম, তার যে একটা আভা বা দীপ্তি সেটা দেখতে পাওয়া যাচ্ছে। হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথী, সেই সময় হেনকালে মানে মেঘনাদের যে রথ সেখানে উতরিল। নাদিলা করবুর দল হেরি বীরবরে মহাগর্বে, চিৎকার করলো, নাদিলা মানে চিৎকার করলো, করবুর দল অর্থাৎ রাক্ষসের দল চিৎকার করে উঠল, হেরি দেখে বীরবরে মহাগর্বে, বীরবর অর্থাৎ মেঘনাদ বা ইন্দ্রজিৎকে দেখে তারা মহাগর্বে আনন্দের সঙ্গে চিৎকার করে উঠল। নমি পুত্র পিতার চরণে, পুত্র অর্থাৎ মেঘনাদ কি করলেন? নমস্কার করল পিতার চরণে, অর্থাৎ রাবণের তার পিতা রাবণ পিতার চরণে তিনি নমস্কার করলেন। করজোড়ে কহিলা, এখানে আমরা মেঘনাদের আর একটা চরিত্রের বৈশিষ্ট্য পাবো, তিনি কত নম্র, তার পিতার প্রতি যে তার মানে কত শ্রদ্ধা। করজোড়ে কহিলা, হে রক্ষ কুলপতি, হে রাক্ষসের কুলপতি, রাক্ষসের রাজা, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়া আছে পুনঃ রাঘব। আমি শুনেছি যে বীর রামচন্দ্র নাকি মরেও বেঁচে গেছে। এ মায়া পিত বুঝিতে না পারি, পিতা এ মায়া তো আমি বুঝতে পারি না, কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মূল করিব পামরে আজি, যে আমাকে অনুমতি দাও, সমূলে নির্মূল করব পামরে আজি। পামরে আজি পাপিষ্ঠ, মেঘনাদের কাছে রামচন্দ্রকে পাপিষ্ঠ বা পাপী বলা হয়েছে।
ঘোর শরানলে করি ভস্ম। ঘোর শরানল মানে শর বা তীর, তীরের যে আগুন, তীরের আগুনে তাকে ভস্ম করব। বায়ু অস্ত্রে উড়াইব তারে। বায়ু অস্ত্র, তার অনেক অস্ত্রের মধ্যে একটা অস্ত্র হচ্ছে বায়ু অস্ত্র। সে অস্ত্রের দ্বারা এই রামচন্দ্রকে উড়ে উড়াবো আমি। নতুবা বাঁধিয়া আনিব, আনি দেব রাজপথে, নতুবা তাকে বেঁধে আমি এই লঙ্কার রাজপথে নিয়ে আসবো। এটা কে বলছে? মেঘনাদ তার পিতার কাছে এ কথা তিনি বলছেন। আলিঙ্গি কুমারে চুম্বি শির, কুমারে অর্থাৎ মেঘনাদকে আলিঙ্গন করছেন তার পিতা রাবণ। চুম্বি শির, তার শির চুম্বন করে মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি। আস্তে আস্তে সে উত্তর করল স্বর্ণ লঙ্কাপতি রাবণ, রাক্ষস কুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষস কুল ভরসা, তুমি রাক্ষস কুলের শেখর শ্রেষ্ঠ, তুমি রাক্ষস কুলদের ভরসা, রাক্ষস বংশের তুমি ভরসা। এ কাল সমরে নাহি চাই প্রাণ মম পাঠাতে তোমা বারংবার। এই কাল সমরে অর্থাৎ কাল যুদ্ধে, এই ভয়ঙ্কর যুদ্ধে তোমাকে বারবার, মানে এর আগেও রাম মেঘনাদ রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিলেন, তাই এখানে বারংবার কথাটি বলা হয়েছে যে এই কাল যুদ্ধে তোমাকে আমি বারবার পাঠাতে চাই না। হাই বিধি বাম মম পতি, মানে হাই বিধি, বিধি মানে বিধাতা বা ঈশ্বর, বাম মানে আমার বিরূপ, মম মানে আমার প্রতি, আমার প্রতি বিধাতা বিরূপ। কে কবি শুনেছে পুত্র ভাসে শিলা জলে? কেউ কি শুনেছে যে পাথর জলে ভাসে? কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে? কেউ কি শুনেছে যে লোক পুনরায় মরে আবার বেঁচে যায়? এখানে রামচন্দ্রের মৃত্যুর কথা বলা হয়েছে যে রামচন্দ্র কে মারা হয়েছে, নিহত করা হয়েছে, অথচ সে পুনরায় বেঁচে উঠেছে, মায়াবী বানব সে। তারপরে কি বলছেন? উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু। উত্তরিলা বীর দর্পে, বীর দর্পে মানে অহংকারের সঙ্গে, বীর গর্ব, দর্প বা অহংকার, উত্তর দিচ্ছে অসুরারি রিপু। এই শব্দটির অর্থ আছে অসুরারি, অসুর যুক্ত অরি যুক্ত রিপু, অসুরদের রিপু, অরি মানে শত্রু, তাহলে অসুর হচ্ছে রাম মেঘনাদ, তার শত্রু হচ্ছে রামচন্দ্র, অসুরারি। রিপু, রিপু মানে শত্রু, অর্থাৎ তাদের শত্রুকে এখানে মেঘনাদ বা ইন্দ্রজিতের কথা বলা হয়েছে। কি ছাড় সে নর, যে কি তুচ্ছ সে মানব, একজন তুচ্ছ মানব, তারে ডরাও আপনি রাজেন্দ্র, তাকে আপনি ডরান রাজেন্দ্র, রাজ মানে রাক্ষস এসে রাবণকে বলে তুমি আপনি আপনি তাকে ডরান, তাকে সাহস দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছেন। থাকিতে দাস যদি চাও রণে তুমি, এ কলঙ্ক পিতা ঘুষিবে জগতে। এই দাস থাকতে পিতার কাছে মেঘনাদ হচ্ছে, ইন্দ্রজিৎ হচ্ছে দাস স্বরূপ, তাকে এখানে বর্ণনা করেছেন যে আমি থাকতে তুমি কি তুমি পিতা হয়ে যুদ্ধে যাবে? ঘোষিবে মানে ঘোষিত হয়ে যাবে জগতে, এই কথাটা ঘোষিত হয়ে যাবে। হাসিবে মেঘবাহন, মেঘবাহন অর্থাৎ ইন্দ্র, ইন্দ্র হাসবে, যে ইন্দ্রকে এই মেঘনাদ যুদ্ধে হারিয়েছিল, হারানো সেই এত বড় একজন বীর, সেই মেঘবাহন যখন জানতে পারবে যে তার পিতা, তার অত বড় সন্তান থাকতে পিতা যুদ্ধে যাচ্ছে, সেই মেঘবাহন হাসিবে। রুশিবেন দেব অগ্নি, এই অগ্নিও ক্রোধ করবেন। কেন? কেন অগ্নির পূজা করে যিনি যুদ্ধে যান, যদি অগ্নিদেবের পূজা করেন তাকে কেউ যুদ্ধে হারাতে পারে না। এটা কিন্তু ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন যে অগ্নিদেবের পূজা করে যদি তিনি যুদ্ধে যান এই মেঘনাদকে কেউ হারাতে পারবে না। তাই এই অগ্নিদেবও রুশিবেন। দুইবার আমি হারানো রাঘবে, আমি দুইবার রাঘবকে, রামচন্দ্রকে যুদ্ধে হারিয়েছি, আর একবার পিতা দেহ আজ্ঞা মোরে, আর একবার পিতা আমাকে আজ্ঞা দাও, আমি যেন এই রামচন্দ্রকে হারাতে পারি। দেখিব এবার বীর বাঁচে কি ওষুধে, এই বীর কি ঔষধে বাঁচে, এই রামচন্দ্র কোন ওষুধে বাঁচে, আমাকে আর একবার সুযোগ দাও। কহিলা রাক্ষসপতি অর্থাৎ রাবণ বলছেন, কুম্ভকর্ণ বলি ভাই মম, বলশালী কুম্ভকর্ণ, মহাপরাক্রমশালী কুম্ভকর্ণ হচ্ছে আমার ভাই। তিনি কি করেন? ছ মাস নিদ্রায় থাকেন, একদিন জাগ্রত হন, আবার ছ মাস ঘুমিয়ে যান। তাই আমি জাগানো অকালে ভয়ে, তাকে আমি ভয় থেকে তাকে আমি অকালে জাগিয়েছিলাম, অসময়ে তাকে জাগিয়েছিলাম। হাই দেহতার দেখো, দেহতার দেখো সিন্ধু তীরে ভূপতিত। তার দেহ কোথায় আছে? ওই সিন্ধু তীরে, অর্থাৎ সমুদ্রের তীরে ভূপতিত হয়ে আছে। তাই সেটা একটা তুলনা করছে কীরকম, গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, কোনো গিরিশৃঙ্গ বা পর্বতের চূড়া যেমন শুয়ে থাকে, কিংবা তরু যথা বজ্রাঘাতে, কোনো বড় বৃক্ষকে যখন বজ্রাঘাত পড়ে, ঠিক সেই রকম আমার ভাই কুম্ভকর্ণ শুয়ে আছেন। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব বৎস, তবে যদি একান্ত, যদি তুমি অবশ্যই যদি তুমি যুদ্ধে যেতে চাও, ইচ্ছা করো বৎস, আগে পুজো ইষ্ট দেবী, আগে তোমার ইষ্টদেবকে পূজা, ইষ্টদেবকে অগ্নির পূজা, অগ্নির পূজা দিয়ে তারপরে তুমি যুদ্ধে যাবে। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করি বীরমণি, মানে নিকুম নিকুম্ভিলা যজ্ঞাকারে এই অগ্নিদেবের পূজা দিয়ে তারপরে তুমি যুদ্ধে যাবে।
সেনাপতি পদে আমি বরণী তোমারে, তোমাকে আমি সেনাপতি পদে বরণ করছি। দেখো অস্ত চলাগামী দীননাথ এবে, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। দেখো অস্ত অস্ত চলাগামী দীননাথ, ওই সূর্য অস্ত যাচ্ছে, দীননাথ মানে সূর্য অস্ত যাচ্ছে এখন, এবে মানে এখন, প্রভাতে যুঝিও অর্থাৎ সকালে যুদ্ধ করিও বৎস রাঘবের সাথে অর্থাৎ রামচন্দ্রের সাথে। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। এই কথাটা বলে রাজা রাম রাবণ যথা নিয়মে, যার নিয়ম নীতি আছে সেই নিয়মে গঙ্গোদক অর্থাৎ গঙ্গার জল, হিন্দু শাস্ত্রে আছে গঙ্গা, গঙ্গার জলে কোনো কাজে বের হওয়ার আগে গঙ্গার জলে তাকে একটুকু অভিষেক করানো হয়। অভিষেক করিলা কুমারী, গঙ্গার জল দিয়ে নিয়ম নীতি পালন করে এই কুমারী অর্থাৎ ইন্দ্রজিৎকে অভিষেক করানো। এই হলো কবিতা। কবিতার তিনটি পর্ব আমি আমার ইউটিউব চ্যানেল এসো বাংলা পড়ি আপলোড করে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। এবং যারা মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার পঁচিশ সালের জন্য তাদের ক্ষেত্রে খুবই উপযোগী হবে, এবং যারা স্কুল সার্ভিস কমিশন বা মাদ্রাসা সার্ভিস কমিশন বাংলা বিষয়ের বিষয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরও খুবই সুবিধা হবে। আজ এইটুকু।